Side, side. अरे गाय में मत बातें।
পূর্ব ঘোষণা মতে ভারত জোড়ো ন্যায় যাত্রায় রবিবার জলপাইগুড়ি শহরে আসেন rahul gandhi। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে এদিন শিলিগুড়ি এনএইচপিসির বাংলো থেকে সড়কপথে জলপাইগুড়ি আসেন তিনি। পাহাড়পুর মোড় হয়ে শহরে পিডব্লিউডি মোড়ে পৌঁছন। সেখান থেকে হুটখোলা গাড়িতে র্যালি শুরু করেন রাহুল। এদিন তার সাথে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, দীপা দাসমুন্সী, জয়রাম রমেশ সহ অন্যান্য কংগ্রেস নেতাকে র্যালিতে অংশ নিতে দেখা গিয়েছে। এদিন রাহুল গান্ধীকে দেখার জন্য পিডব্লিউডি মোড় থেকে শুরু করে থানা মোড়, ডিভিসি রোড, কদমতলা মোড়ের দুই ধারে প্রচুর উৎসাহী মানুষের ভিড় ছিল লক্ষ্য করার মতো। রাহুল গান্ধীকে সামনে পেয়ে কেউ উপহার হিসেবে তার ছবি, কেউ বা ফুলের তোড়া তুলে দিয়েছেন।
হাতটা নামান, হাতটা নিচে নামান, একটু নিচে।
র্যালিটি এদিন কদমতলা মোড়ে গিয়ে শেষ হয়। সেখান থেকে শান্তিপাড়া, মাসকালাইবাড়ি, অসম মোড় হয়ে শিলিগুড়ির দিকে রওনা হয়ে যান রাহুল।